ভিটামাটি বিক্রি করে ছেলেকে বিদেশ পাঠায়, তো সে তার দায়িত্ব আছে তার পরিবারকে টাকা পাঠানোর। তার জন্য বাংলাদেশের রাজনীতিতে অংশ দিতে হবে, ভোটার বানাতে হবে। কে
পাপিয়া আফা, বর্তমান মডেল স্টাইলে আপনার একটু ড্যান্স দেখতে চাই, একটু ড্যান্স দেখান তো। ভালো লাগলো স্যার। আপনি পাপিয়া ম্যাডামের ড্যান্সটা দেখে আপনার অনুভূতিটা কি, আপনার মন্তব্যটা কি?
একশো ভাগ মূর্খ, একশো ভাগ মূর্খ, আবারও বলতেছি একশো ভাগ মূর্খ।
আমাদের খালা, এবারে আপনি কি বলবেন পাপিয়া ম্যাডামকে নিয়ে, তার ড্যান্সটা কেমন হলো?
<laughs> কি যে বলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। প্রিয় বন্ধুগণ, বিএনপির সাবেক সংসদ সদস্য পাপিয়া তিনি প্রবাসীদেরকে নিয়ে বলেছেন, প্রবাসীরা বিদেশে যাবে প্রবাস জীবনে, সেখানে শুধু রুজি ইনকাম করবে এবং তার পরিবারকে টাকা পয়সা দিবে, এটা হচ্ছে তার দায়িত্ব, সুতরাং সে ভোটার হওয়ার দরকার কি? এখানে প্রশ্ন হলো, বিএনপির ভাইস চেয়ারম্যান তিনি তারেক জিয়া, তিনি তো একজন প্রবাসী। তো আমরা আশা করব যিনি একজন প্রবাসী, জানি না তিনি বর্তমানে পলাতক না রিফিউজি হিসাবে সেখানে আশ্রয় নিয়েছেন নাকি একজন শ্রমিক হিসাবে সেখানে আশ্রয় নিয়েছেন, আমরা এটা জানি না। আমরা জানি তারেক জিয়াও তিনি একজন প্রবাসী, কারণ তিন মাসের উপরে যে ব্যক্তি বিদেশে থাকে তারও একজন প্রবাসী হলে প্রবাসী বলে গণ্য করা হয়। তো আমরা এ ধরনের কথা বলতে চাই না যে প্রবাসীদেরকে নিয়ে হেয় প্রতিপন্ন কথা হোক, তুচ্ছ তাচ্ছিল্য করা হোক, কিন্তু এই পাপিয়া তিনি বলেছেন প্রবাসীদের শুধু দায়িত্ব হলো তাদের পরিবার পরিজনদেরকে টাকা পয়সা দেওয়া, তাদের ভোটার হওয়ার দরকার নেই। কেন পাপিয়া, আপনি যেভাবে বাংলাদেশের একজন নাগরিক, তেমনি একজন প্রবাসী, আমি যে কোনো একজন নাগরিক, সেও কিন্তু বাংলাদেশের নাগরিক, সে ভোটার হওয়া তার অধিকার, সাংবিধানিক অধিকার, তার যে কোনো এই বাংলাদেশের আপনার যে অধিকার সেম তারও কিন্তু এই সমান অধিকার। তো এখানে আপনি বলেছেন যে একজন প্রবাসী, আচ্ছা তাইলে তো আপনার উচিত, যিনি একজন রাজনীতিবিদ তাদের উচিত শুধুমাত্র রাজনীতি করার, ঘর সংসার করার দরকার নাই। এই যে আপনার মতো মহিলা, আপনার ঘর সংসার করার দরকার না, আপনি শুধু রাজনীতি নিয়েই থাকেন, একটা পুরুষের সহযোগী হবে কেন? আপনি শুধু রাজনীতি করতে থাকেন। শুনেন, বেগম খালেদা জিয়া মাননীয় নেত্রী, তার যেমন অধিকার আছে একটা ভোটার হওয়া, আমারও তেমন একটা ভোটার হওয়ার অধিকার, এবং তার যে অধিকার বাংলাদেশে জমি জমা রাখার যে অধিকার রাখেন, আমিও সেম অধিকার রাখি। তেমনি খুনি যুদ্ধাপরাধী হাসিনা, তার যেভাবে অধিকার, আমার সেম অধিকার। সুতরাং আমার অধিকারকে আপনি ক্ষুণ্ণ করবেন কেন? এটা হলো আপনার বুখামি। তারপরে দ্বিতীয়বার তিনি বলেছেন যে যারা আলিম উলামা, তারা দাওয়াতি কাজ করতে পারবে, কিন্তু কোনো দলের একটি পক্ষে তারা প্রচার প্রচারণা করতে পারবে না। আচ্ছা, আপনারা দেখেন তো, স্ক্রিনের দিকে তাকান, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উলামা দল বলে একটি সংগঠন আছে, বাংলাদেশ জাতীয়তাবাদী উলামা দল। সেই উলামা দল কি করে দেখেন, বিএনপির মিডিয়া সেল ভেরিফাইড পত্র এই পেজ থেকে আমি সেই ডকুমেন্টটা দিচ্ছি। জাতীয়তাবাদী উলামা দল বলে একটি সংগঠন আছে, অর্থাৎ আলিম উলামারা মিলে বিএনপির একটি সংগঠন। আমরা মোটেও এটা খারাপ মনে করি না। আমরা জানি বিএনপি ইসলামী মূল্যবোধে বিশ্বাস করে, সেই দলের উলামা দল হবে, অবশ্যই এটা সুন্দর শুভকামনা। তো পাপিয়া ম্যাডামকে বলবো, আপনি ওই জাতীয়তাবাদী উলামা দল সেখানে তাদেরকে বলবেন আপনারা শুধু দাওয়াতি কাজ করবেন, বিএনপির কোনো রাজনৈতিক কার্যক্রম করতে পারবেন না। পাপিয়া, আপনার বয়স হয়েছে যথেষ্ট, কিন্তু আপনার যত বয়স হচ্ছে তত আপনার দোষ হচ্ছে। আপনার নাকের ডগায় তেল দেন, আপনি অদূর ভবিষ্যতে কথাবার্তা যখন বলবেন, আমরা চাই আপনি সুন্দর সুলভ আচরণ করেন। আর রাজনীতিবিদ যারা, তারা নমনীয় হতে হবে। কোনো একটা লোকের হিংসাবশত হয়ে আপনি উল্টাপাল্টা বক্তব্য দিয়ে নিজেদের ইমেজ নষ্ট করবেন না। জাতীয়তাবাদী দলকে বাংলাদেশের মানুষ ভালোবাসে, আমি হয়তো ভালো নাও বাসতে পারি, সেই জন্য কি আপনার আপনি আমার উপরে কাদা ছুড়ে দিবেন, এটা মোটেই কাম্য নয়। তো শেষমেশ প্রিয় বন্ধুগণ, আমরা পাপিয়া ম্যাডামের আরও একটা ড্যান্স দেখেই এক্ষুনি বিদায় নিব। আশা করি পাপিয়া ম্যাডাম প্রবাসীদের উদ্দেশ্যে আপনি আরও একটা ড্যান্স দেখাইয়ে আমাদেরকে সব সকল প্রবাসীদেরকে মাথাল বানিয়ে তুলবেন। সবাইকে ধন্যবাদ। পরবর্তী ভিডিওর জন্য আমার চ্যানেলে সংযুক্ত হন।